একটা সাংঘাতিক একটা জিনিস আপনাদের দেখাবো। যারা যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে আমার ভালোবাসার মানুষটা আমার থেকে অনেকটা দূরে সরে গেছে, আমার সাথে কোনো রকমের কোনো যোগাযোগ করছে না বা আগের মতন আমাকে আর ভালোবাসে না। আজকে আমি একটা পাতিলেবু নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা পাতিলেবু। এই পাতিলেবুর একটা টিপস আপনাদেরকে আমি বলে দেবো, খুব সোজা জিনিস। এটা করলে দেখবেন মানে একেবারে চুম্বকের মতন সে কিন্তু চলে আসবে আপনার কাছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই পাতিলেবু দিয়ে এই যে আকর্ষণ ক্রিয়াটা আমি দেখাবো বশীকরণ বিদ্যার, এটা করলে কিন্তু সেই মানুষটা আপনাকে সহজে ছাড়তে পারবে না। অনেকের ক্ষেত্রে কি হয়, যে ভালোবাসার কিছু মাস বা কিছু বছর পরে সেই ভালোবাসার টানটা কিন্তু চলে যায়, নষ্ট হয়ে যায়। দেখবেন একটা সময় সে হয়তো আপনাকে তার মনের কথা খুলে বলতো, আপনাকে ছেড়ে না যাওয়ার হয়তো প্রতিশ্রুতিও আপনাকে দিয়েছিল, কথা দিয়েছিল যে সে কখনো আপনাকে ছাড়বে না, যতই ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন সে কিন্তু আপনাকে কখনোই ছাড়বে না। কিন্তু বলা বাহুল্য সেই মানুষটা কিন্তু আপনাকে সত্যিকারেরই ছেড়ে চলে গেছে। তো এই ধরনের যাদের যাদের সমস্যা আছে, এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন? কারণ জানবেন, একমাত্র তন্ত্র মন্ত্র করলেই কিন্তু আমরা অথেন্টিক ফলটা পাই। আমি বারবার করে যেটা আপনাদের বলি, কারণ দীর্ঘ উনিশ বছর ধরে কিন্তু আমি এই পেশায় যুক্ত, আপনারা জানেন, সেটা অনেকেই জানেন। অনেক ছোট বয়স থেকেই কিন্তু আমি এই কাজের সাথে যুক্ত এবং পেশাদারিভাবে কাজটা করি। প্রচুর মানুষের আমি নিজের হাতেও অনেকের কাজ করে দিয়েছি। অনেক মানুষ হয়তো ভাবেন যে আমার থেকে যারা যারা কাজ করাতে চাইবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, তারা ফোন করতে পারেন। আর যারা মনে করছেন নিজেরা করবেন, কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু নিজেরাও করতে পারেন, তাতেও কোনো অসুবিধার কিছু নেই। দেখুন, আমার মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যারা যারা ভালোবাসাজনিত সমস্যায় ভুগছেন, কষ্ট পাচ্ছেন, তাদের যেন সেই সমস্যা নিরসন হয়, সেই মানুষগুলো যেন সে আবার তার নিজের ভালোবাসাটা ফিরে পায়। কারণ দেখুন, এটা মানুষের অত্যন্ত সত্যিকারেরই একটা দুর্বল জায়গা। সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা হতে পারে, বন্ধু বান্ধবীর ভালোবাসা হতে পারে, দুজন প্রেমিক প্রেমিকার ভালোবাসা হতে পারে, স্টুডেন্টের ভালোবাসা হতে পারে, যে কোনো যে কোনো মানুষের ভালোবাসা। মানে যাদেরকে আপনার মনে হচ্ছে যে না, এই মানুষটাকে যদি বশ করা যেত তাহলে কিন্তু আমার খুব ভালো হতো। এবার দেখুন, এটা তো একটা ছেলে, দেখুন এটা একটা বিদ্যা, বশীকরণ বিদ্যা, কারণ তন্ত্রের একটা অন্যতম ভাগ।
যেমন তন্ত্রে বিদ্বেষণ ক্রিয়া হয়, তেমনি তন্ত্রে কিন্তু বশীকরণ বিদ্যার কথা কিন্তু পরিষ্কারভাবে তন্ত্রে বলা আছে। এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ছেলে মানুষই নয়। অনেকে ভাবেন যে বশীকরণ মানে কি সবাইকেই করা যায়, অনেকেই দেখবেন ছেলে মানুষই আমাদের বলেন। আমি বলি না, টাকা থাকলেই আপনি সবাইকে বশীকরণ করতে পারবেন না। তাহলে তো মানুষ পৃথিবীতে যে কোনো মানুষকে বশীকরণ করে নিত, সেটা কি সম্ভব বলুন? সেটা কখনো সম্ভব নয়। অ্যাকচুয়ালি আমরা যে মানুষটাকে চিনি বা জানি সেই মানুষটাকে কিন্তু তন্ত্রের মাধ্যমে তার ভালোবাসা পাওয়া সম্ভব। তখন দেখবেন সেই মানুষটা আপনার প্রতি অনেকটা অনুগত, আপনি যা বলছেন, যা করতে চাইছেন তাকে দিয়ে সে কিন্তু সেই জিনিসটা করবে। কিন্তু যাকে আপনি চেনেন না, জানেন না, আপনি যদি বলেন আমাকে শাহরুখ খানকে এখন বশ করে দিন, সেটা তো সম্ভব না। আপনি তো আর শাহরুখ খানকে চেনেন না, শাহরুখ খানের সাথে আপনার কোনোদিন কোনো সম্পর্কও হয়নি, তাহলে তার সাথে আপনার বশীকরণ বিদ্যা কোনোদিন হবে না। অনেকে বলেন কিন্তু আমাদেরও। তো আগে আপনাকে দেখুন বাস্তবটাও কিন্তু আগে আপনাকে ভাবতে হবে। তো দেখুন, একটা লেবু নেবেন আপনারা, আপনারা একটা লেবু দোকান থেকে কিনে আনবেন। যেহেতু দেখুন আপনি তন্ত্রের কাজে লেবুটা ব্যবহার করবেন, এটা কিন্তু আমরা খাওয়ার কাজে ব্যবহার করব না, সেই জন্য এই লেবুটা এক দামে কিনবেন। একটাই লেবু কিনবেন, দু টাকা বলুক, চার টাকা বলুক, পাঁচ টাকা বলুক, একটা লেবুর বেশি দাম হয় না, আপনারা জানেন সেটা। আপনাকে যে দামেই বলুক সেই এক দামে কিনবেন, কোনো দরাদরি করবেন না। এক দামে দোকানদারের থেকে আপনি একটা পাতিলেবু কিনবেন, যে কোনো একটা সাইজের পাতিলেবু হলেই হবে। এই পাতিলেবুটা নিয়ে, এই পাতিলেবুর দেখুন আমি এটা কিন্তু একটা লাল কালির কলম, রেড কালার, মাথাটা দেখতেই পাচ্ছেন রেড আছে। তো এই পাতিলেবু নিয়ে আপনি হালকা করে পাতিলেবুর এখানে মনে রাখবেন একটা স্বস্তিকা চিহ্ন আঁকবেন, এই মাঝ বরাবর, পাতিলেবুর মাঝ বরাবর হালকা করে দেখবেন হবে, লেখা কিন্তু যাবে। আমি এই যেরকম লাল কালি দিয়ে একটা স্বস্তিকা চিহ্ন আঁকলাম পাতিলেবুর উপরে, মনে রাখবেন পাতিলেবুর এই মিডিল বরাবর এই জায়গায় আমি এঁকেছি, পাতিলেবুর ঠিক মিডিল বরাবর আপনি হালকা করে ধরে ধরে একটু লিখুন একটা স্বস্তিকা চিহ্ন। স্বস্তিকা চিহ্ন আপনি দেখে নেবেন, নেটে গুগলে দেখে নেবেন, প্রত্যেকে জানেন স্বস্তিকা চিহ্ন, কারণ যে কোনো পুজোতে বাড়িতে স্বস্তিকা চিহ্ন মা বোনেরা আঁকেন। তো স্বস্তিকা চিহ্ন আঁকার পরে এই স্বস্তিকা চিহ্নের উপরে আপনার নিজের নামটা লিখে দেবেন, একেবারে আপনার নিজের নাম। মনে করুন আপনার নাম হচ্ছে রতন, আপনার নাম হচ্ছে রতন পাল, মনে করুন আপনার নাম হচ্ছে রতন পাল, জাস্ট আমি একটা উদাহরণ হিসেবে বলছি, এখানে কিন্তু আপনার প্রকৃত নামটাই দেবেন। তাহলে স্বস্তিকা চিহ্নের উপরে আপনার নামটা লিখবেন রতন পাল, আমি একটা উদাহরণ হিসেবে নামটা লিখলাম। স্বস্তিকা চিহ্নের ঠিক নিচে যে মানুষটাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি কাছে পেতে চাইছেন, তার নামটা আপনি লিখে দিন। মনে করুন তার নাম হচ্ছে বিপাশা মাইতি।
বিপাশা মাইতি। আপনি যাকে ভালোবাসেন তার নাম হচ্ছে মনে করুন বিপাশা মাইতি, ঠিক স্বস্তিকা চিহ্নর নিচে যাকে ভালোবাসেন প্রকৃত তার নামটাই কিন্তু লিখবেন, আর স্বস্তিকা চিহ্নের উপরে আপনার নামটা লিখবেন। লেখার পরে আপনি ওম কামদেবায় বিপাশা মাইতি বশ মানায় সুহা এই মন্ত্র আপনি জপ সিদ্ধ করবেন। কি বললাম? এই লেবুর দিকে তাকিয়ে ওম কামদেবায় যাকে বশ করবেন তার নামটা নেবেন পদবী সহ, ওম কামদেবায় বিপাশা মাইতি বশ মানায় সুহা, ওম কামদেবায় বিপাশা মাইতি বশ মানায় সুহা। এই মন্ত্র আপনি এগারো বার জপ করবেন, এগারো বার। এইভাবে আপনি সাত দিন করবেন। এই লেবুটার দিকে তাকিয়ে আর স্বস্তিকা চিহ্ন নাম একদিনে লিখবেন। যে কোনো দিনই কাজটা করা যায়, যে কোনো দিনই আপনি কাজটা করতে পারবেন, বাড়িতে বসেই কাজটা করতে পারবেন। আপনি যদি বাইরে কোথাও কাজ করেন সেখানে বসেও কাজ করতে পারবেন। কারণ দেখুন পাতিলেবুটা অ্যাভেলেবেল, সব জায়গায় এই পাতিলেবুটা কিন্তু আমরা পাই, অর্থাৎ কাজ করতে কারোর কোনো অসুবিধা নেই। যারা বাইরে থাকেন, দেশের বাইরে যারা থাকেন তারাও কাজটা করতে পারেন। দেখুন ভক্তিতে ভগবান লাভ হয়, কথায় আছে, অর্থাৎ ভক্তি এবং বিশ্বাস যারা করবে তারা কিন্তু উপকার পাবে যে কোনো জায়গায়। যাদের মধ্যে দেখুন ভক্তি আর বিশ্বাস নেই, তাদের সামনেও যদি ভগবান দাঁড়িয়ে থাকে তারা কিন্তু চিনতে পারবে না, এটা সবসময় মনে রাখবেন। তো যখন আপনি ঈশ্বরের শরণাপন্ন হবেন তখন চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, এইটা সবসময় মাথায় রাখবেন। তো আপনি ভগবানের নাম করে কাজটা করুন, অবশ্যই কিন্তু আপনাদের মনের মানুষ আপনারা অবশ্যই পাবেন, ফেরত পাবেন, এইটুকু বলতে পারি। তাহলে মন্ত্রটা সাত দিন একটু কষ্ট করে পড়বেন, ওম বসমানা ওম কামদেবায়, যাকে ভালোবাসেন তার নামটা নিয়ে বসমানায় সুয়া, ব্যাস এই নামটা পড়ুন। আর সাত দিন পরে লেবুটা জলে ফেলে দেবেন। করে দেখুন আপনার ভালোবাসা আপনাকে ছাড়তে পারবে না, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।